আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেলাই মেশিনের সেলাই ফাঁকা হয়, তো এটা কেন হয় বা এটা কিভাবে সমাধান করবেন। তো আজকের ভিডিওটি পুরো দেখলে কিন্তু আপনার সেলাই মেশিনের যে সেলাই ফাঁকা হওয়ার সমস্যাটা আপনি নিজেই ঘরে বসে সমাধান করে নিতে পারবেন। একদম শতকরা আশি নব্বই পার্সেন্ট সেলাই মেশিনের সেলাই ফাঁকা হওয়ার কারণ হচ্ছে সুই লাগানো, যদি সঠিকভাবে সুইটা না লাগান। তো এটা সুই আছে কিন্তু দুই কিসিমের সুই আছে, দুই রকম সুই আছে। একটার গোড়া হচ্ছে এক সাইড চ্যাপ্টা, আর একটার গোড়া হচ্ছে পুরোটা গোল। তো কোন সুইগুলো কীভাবে লাগাবেন একদম ওটা আমি একদম এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব। এর পরবর্তীতে সুই লাগানো নিয়ে আর কোনো ভিডিও দেখতে হবে না, তো এই ভিডিওটিতে আপনার পুরোপুরি সমাধান চলে আসবে ইনশাল্লাহ।
আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গোড়া গোল সুইগুলো কীভাবে লাগাবেন। তো গোড়া সুই গোল সুইগুলো দেখতেছেন, উপরে দেখছেন গোড়া গোল মার্ক করা যে জায়গাটা আছে, এখানে গোড়া থেকে নিচ পর্যন্ত একটা কাটা দাগ আছে। এই কাটা দাগটা সব সময় বাম দিকে থাকবে। আর নিচের সুইয়ের যে এই ছিদ্রর বরাবর একটু উপরে একটা ছোট কাটা দাগ আছে সেপটা, ওটা বাম দিকে ডান দিকে থাকবে, ঠিক আছে। আমি আবারও দেখাইছি, এটা লম্বা কাটা দাগ যেটা, এটা সবসময় বাম দিকে থাকবে। আপনার সেলাই মেশিনের আর কোনো সমস্যা হবে না। এই সময় এই বিষয়টি ফলো করে যদি কোনো সুই লাগান, সবসময় আপনার সেলাই মেশিনের সেলাই ফাঁকা হওয়া থেকে একদম বিরত থাকবে। তো এই সুইগুলো এভাবে লাগাবেন।
এখন দেখাবো আপনি আপনাদেরকে গোড়ার দিক এক সাইড চ্যাপ্টা যে সুইগুলো আছে ওগুলা। এটা একটু ভালো করে খেয়াল করুন, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। গোড়া এক সাইড কিন্তু চ্যাপ্টা, এই চ্যাপ্টা কেনার গোড়ার আপনার সুইগুলা সব সময় চ্যাপ্টা যে পাশটা আছে ওটা সব সময় ডান দিকে রাখবেন, ঠিক আছে। চ্যাপ্টার দিক যদি ডান দিকে রাখেন আপনার সেলাই মেশিনে সেলাই ফাঁকা হওয়া থেকে অনেক দূরে থাকবে। তো সেলাই ফাঁকা হওয়ার একটাই কারণ, বেশিরভাগ কারণটা হচ্ছে সুই সঠিকভাবে না লাগানো এবং ভালো সুই না লাগানো। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা যে দশ টাকা দামের যে সুইগুলো আছে ওগুলো লাগানোর চেষ্টা করবেন, গোড়া গোল থাকে আর কি ওগুলা।